ঘড়িতে এখন সময় সকাল 7টা বেজে 45 মিনিট। আর এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি এমন এক স্টেশনে যেখানে ট্রেনও নিয়মিত আসে, প্ল্যাটফর্মও আছে, কিন্তু নেই কোনো রাস্তা। মানে যে সমস্ত যাত্রীরা এখানে ট্রেন ধরার জন্য আসা যাওয়া করেন তাদের জন্য কিন্তু কোনো রকম কোনো রাস্তা নেই। এই যে রেল লাইনের ট্র্যাক দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকের ওপর দিয়ে কিন্তু যারা ট্রেন ধরবেন তারা এখানে আসা যাওয়া করেন। আমি এখন আছি হাওড়া আমতা লাইনের দক্ষিণবাড়ি স্টেশনে। এই হচ্ছে দক্ষিণবাড়ি স্টেশন চত্বর, আর দেখতেই পাচ্ছেন স্টেশন চত্বর কিন্তু একদমই ফাঁকা, কেউ কোথাও নেই। এইদিকে যে লাইনটা গেছে এটা হচ্ছে আমতার দিকে, আর আমি এলাম এই দিক থেকে, মানে এটা হচ্ছে হাওড়ার দিকে। আর এইখানে একটা টয়লেটের ব্যবস্থা আছে, কিন্তু এটা যাওয়ার মতো নয় আমি যেটা দেখলাম। আর এই হচ্ছে দক্ষিণবাড়ির টিকিট কাউন্টার। চলুন এখান থেকে ঘুরে আসি। আর এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে সিঁড়ি করা আছে, সিঁড়িতে আমরা নেমে যেতে পারবো। সিঁড়ি দিয়ে নেমে গেলাম। আর এখানে একটা জলের কলের ব্যবস্থা আছে, কিন্তু খাবার জন্য কতটা উপযুক্ত সেটা আমি জানি না। আর এইখানে দেখুন এই যে টিকিট কাউন্টারটা রয়েছে, দেখুন টিকিট কাউন্টার কিন্তু এখানে বন্ধ। একটু আগে একজন ছিলেন, তিনি বন্ধ করে চলে গেলেন। আবার যখন ট্রেন আসবেন তখন এখানে টিকিট কাউন্টার খোলা হবে, তারপর টিকিট দেওয়া হবে। আর এখানে ট্রেনের যে সমস্ত টাইম সেগুলো লেখা রয়েছে। আর এইদিকে দেখুন, এইদিকে কিন্তু পুরোটাই জঙ্গল, কোনো রকম কোনো রাস্তা নেই এখানে আসার। আর এখানে দেখুন মাথার ওপর কিন্তু সেট করা আছে, কোনো রকম কিন্তু বসার ব্যবস্থা নেই। মানে এখানে যে সমস্ত যাত্রীরা আসবেন, মানে যারা ওয়েট করবেন ট্রেন আসার জন্য, তারা কিন্তু বসতে পারবেন না, সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই যে লাইনটা সোজা চলে গেছে, এই লাইনের ওপর দিয়েই মানুষ হাঁটা যাওয়া করছে। আমি দেখলাম ট্রেন আমাকে নামালো, তারপর ট্রেন বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে যে সমস্ত যাত্রীরা এখানে নামলেন সবাই কিন্তু চলে গেলেন এই লাইন ধরে। আর এখানে একটা জলের কলের ব্যবস্থা আছে, দেখি জল পড়ে কি না। হ্যাঁ, জল পড়ছে, এদিকেও একটা রয়েছে। হ্যাঁ, দুটোতেই জল পড়ছে। এইবার আমি এই লাইন ধরে সোজা যাব, সোজা গিয়ে দেখব এখানে রাস্তাটা কত দূর রয়েছে। এখানে দেখুন, এখানেও একটা সেট করা আছে, কিন্তু বসার কোনো রকম কোনো ব্যবস্থা নেই। ট্রেন আমাকে নামিয়ে দিয়ে চলে গেল তার নিজস্ব গন্তব্যে, মানে ট্রেন চলে গেল আমতার দিকে। আর এখানে দেখুন দক্ষিণ বাড়ির একটা বোর্ড করা রয়েছে, এই যে একটা বোর্ড করা রয়েছে, লেখা একদম মুছে গেছে, মানে লেখা নেই বললেই চলে। আর এখানকার পরিবেশটা খুব শান্ত নিরিবিলি, মানে লোকজন তো নেই, সেই জন্য খুবই ভালো লাগছে। আর চারদিকে গাছপালা রয়েছে, পাখিদের আওয়াজ। আর এই মুহূর্তে আমি চলে এসেছি একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে। আমি চলে যাব এই লাইন ধরে সোজা, দেখব রাস্তাটা এখান থেকে কত দূর আছে। চলে এসেছি প্ল্যাটফর্মে একদম শেষ প্রান্তে। আর এই যে দেখতে পাচ্ছেন এই লাইন, আর পাশে এরকম ছোট্ট একটু রাস্তা করা আছে, এখান দিয়ে মানুষজন যাতায়াত করেন। আর এর আগের বার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এইখানে প্রচুর গাছপালা ছিল, রাস্তা ছিলই না। তখন আমি এই রেল লাইনের ওপর দিয়ে গিয়েছিলাম। আর এখন দেখছি তবু এখানটা একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে, তো মানুষের যাতায়াতের সুবিধার জন্য।
আর এইখান দিয়ে আমি এখন যাচ্ছি। আর এখানে ট্রেন যেহেতু অনেক দেরি দেরি করে আসে, মানে এখন একটা ট্রেন গেল, আবার হয়তো 1-1.5 ঘন্টা পর একটা ট্রেন আসবে। আর হাওড়ার দিকে যাওয়ার ট্রেন আছে 8:35, মানে এখনও আধা ঘন্টার মতো হাতে টাইম আছে। তো টিকিট কাউন্টার ওই 10-15 মিনিট আগে খুলবে, মানুষজন আসবে, বেশি মানুষজন তো এখানে যাতায়াত করেনও না, তো সেই জন্য মানে 10 মিনিট আগে টিকিট কাউন্টার খোলা হবে, আর যে সমস্ত মানুষ আসবেন তাদেরকে টিকিট দেওয়া হবে। আপনাদেরকে যেমনটা বলছিলাম, দেখুন এখানকার প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এই যে জলাজমি রয়েছে, সবুজ, চারদিকে গাছপালায় ভর্তি। আর এখানে দেখুন এরকম সিঙ্গেল একটা লাইন, বেশ ভালো লাগছে। এইখানে একটা খাল রয়েছে, ব্রিজ নম্বর 28, রাজাপুর খাল। আর এখানে দেখুন রাস্তা এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি কেউ যেতে চান তো এই রেল লাইনের ওপর দিয়ে যেতে হবে, আর না হলে এই বাঁ দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে, মানে রাস্তা ঠিক বলা যায় না এটাকে, যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে রাস্তা নেমে গেছে একটা, এখান দিয়েই নেমে যেতে হবে। আর এই যে হচ্ছে খালটা, গ্রাম্য একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে। আমি এখান দিয়ে নেমে যাই, এখান দিয়ে নেমে গিয়ে দেখি মেন রাস্তাটা এখান থেকে কত দূর আছে। এখান থেকে মেন রাস্তাটা কত দূরে? মিনিট দুয়েক। এদিকে যাব? আচ্ছা আচ্ছা। আমি সামনের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে এইদিকে এলাম। এদিকে আসার পর এখানে একটা এরকম এই যে কাঠের একটা পোল দেখা যাচ্ছে, নিচে জল রয়েছে। আর এই পোল টপকে সামনে কিছুটা গেলেই মেন রাস্তা। এই হচ্ছে মেন রাস্তা, একদম মেন রাস্তার সামনে চলে এসেছি। আর ওই মিনিট দুয়েকের মতোই লাগলো, ভদ্রলোক যিনি বললেন যে 2 মিনিট মতো লাগবেন, মিনিট দুয়েকের মতো লাগলো। আর এই রাস্তাটা কোথায় যাচ্ছে আমি ঠিক জানি না, দেখে বলছি। আচ্ছা, লেখা আছে হাওড়া আমতা রোড, বাদামপুর হাওড়া। আমি এই রাস্তা ধরে এলাম। এই রাস্তা ধরে আসার পর এই দেখুন, এই যে মেন রাস্তা, এই দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে হাওড়ার দিকে, আর এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এইটা হচ্ছে আমতার দিকে। আমি তো আবার ট্রেনে করে বাড়ি ফিরবো, সেই জন্য এই রাস্তা ধরেই আবার স্টেশনে চলে যাব। আর এখানকার পরিবেশটা দেখুন খুব সুন্দর। এই যে চারদিকে গাছপালায় ভর্তি, জলাভূমি রয়েছে, এদিকে দেখুন একটা খাল মতো রয়েছে, এদিকে একটা রয়েছে। প্রাকৃতিক পরিবেশ এখানকার খুব সুন্দর। সেই যে কাঠের পোলটা আপনাদেরকে দেখালাম, সেই কাঠের পোলের কাছে একদম চলে এসেছি। এই পোল টপকে এবার ওইদিকে যাব। আর নিচে দেখুন জলের স্রোত রয়েছে, বেশ ভালোই জল আছে এখানে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আবার আমি স্টেশনে চলে যাব। আর এই যে বর্ষাকালে কিন্তু একটু অসুবিধা আছে, যেহেতু মাটির এখানটায় পুরোটা, তো কিছু করার নেই, এরমভাবেই এখানকার মানুষ যাতায়াত করেন। আর সেই দূরে দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম। আমি আপাতত এখান দিয়ে হেঁটে হেঁটে যাই। তবু এখন দেখছি এইখানটা মানে যাওয়ার যোগ্য। মানে আগে যখন এসেছিলাম পুরো গাছপালা দিয়ে ভর্তি ছিল, এই রেল লাইনের ওপর দিয়ে হেঁটে গিয়েছিলাম।
এখন তবু এখানটায় যাওয়া যাচ্ছে, কিন্তু বর্ষার সময় দেখতে পাচ্ছেন পুরো মাটি, তো কাদা পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। মানে বর্ষাকাল এখনও, যেহেতু বৃষ্টিটা 2-4 দিন এখনও হয়নি, রোদ্দুর ছিল, সেই জন্য শুকিয়ে গেছে। আর এই যে স্টেশনটা আপনাদেরকে দেখালাম, এইটা হাওড়া থেকে মাত্র 26 কিলোমিটার দূরে এই স্টেশনটা। মানে ভাবতে পারছেন যে হাওড়া থেকে মাত্র এতটা কম ডিস্টেন্সের মধ্যে এরমও একটা স্টেশন থাকতে পারে। তো আমি এর আগে ঝালুয়ারবেড় স্টেশনে ভিডিও করেছি, ডাঁসি স্টেশনে ভিডিও করেছি, তো সেই স্টেশনগুলো প্রায় একই রকম, তবে ওখানে রাস্তা রয়েছে, এখানে যেমন রাস্তা নেই ওখানে রাস্তা রয়েছে। আর টিকিট কাউন্টারের যে গল্প সেটা কিন্তু ওই স্টেশনেও একই, ট্রেন আসার আগের মুহূর্তে টিকিট কাউন্টার খোলা হয়, তারপর টিকিট দেওয়া হয়। আর আমি চলে এসেছি একদম প্ল্যাটফর্মের সামনাসামনি। এইবার দেখব ওখানে টিকিট যে কাউন্টার রয়েছে ওখানে টিকিট কাউন্টার খুলেছে কিনা, কারণ ট্রেন আসার টাইম হয়ে গেছে প্রায়, মানে এখন বাজে 8টা 20, তো 8টা 33-এর ট্রেন আছে। তো দেখব টিকিট কাউন্টার খুলেছে কিনা, আর যদি খোলে সেটা আপনাদেরকে দেখাবো। এই dakshinbari station চত্বরটা পুরোটাই মাটির। এইখানে দেখুন পুরো মাটি, এখানে কোথাও সিমেন্টের ছোঁয়া নেই, আর গাছপালা ভর্তি হয়ে আছে। শুধু সামনে এইখানে সিমেন্টের একটু ওই থাম যেমন থাকে সেগুলো দিয়ে করা রয়েছে। আর এইদিকে আরও গাছপালা ভর্তি। আর এখানে দেখুন, এখানটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানকার পরিবেশটা দেখুন দারুণ দুর্দান্ত। আর চারদিকে সবুজে সবুজ। আর সামনেই হচ্ছে টিকিট কাউন্টার। চলুন যাই দেখি টিকিট কাউন্টার খুলেছে কিনা। মনে হচ্ছে টিকিট কাউন্টার খুলে গেছে, এই যে দরজা খোলা রয়েছে। এবার এদিক দিয়ে গিয়ে দেখি টিকিট দেয় কিনা। আমার যেহেতু রিটার্ন টিকিট কাটা রয়েছে, তো কাটার প্রয়োজন পড়বে না। কাউন্টারটা খোলা আছে কিনা দেখব। হ্যাঁ, কাউন্টার খোলা আছে। টিকিট যিনি দেন উনি দেখলাম কাউন্টার খুলে রেখে ওখানে বিছানা বিছানা করে শুয়ে রয়েছেন। তো লোকজন নেই, কী আর করবেন, ফোন ঘাঁটছেন আর শুয়ে রয়েছেন। আমি আর কিছু জিজ্ঞেস করিনি, আমি চলে এলাম। এইবার আমি ট্রেন আসার জন্য ওয়েট করব, ততক্ষণ আমাকে দাঁড়িয়েই থাকতে হবে, বসার কোনো রকম কোনো ব্যবস্থা নেই। অবশ্য বেশিক্ষণ টাইমও নেই, 8টা 33-এ ট্রেনের টাইম আছে। আবার ঠিক টাইমে আসে কি না এটাই দেখার বিষয়, কারণ এখানে ট্রেন একটু লেটেই চলে, মানে ট্রেনের সংখ্যাও এখানে কম, অনেক দেরি দেরি করে আসে। যাই হোক, ততক্ষণ আমি ওয়েট করব। আর আরেকটা জিনিস, এই হাওড়া আমতা লাইনের আমি এর আগে যে সমস্ত ভিডিও করেছি, মানে ডাঁসি স্টেশনে করেছি, আর ঝালুয়ারবেড় যেটাকে বলা হয় দক্ষিণবঙ্গের ডুয়ার্স, সেই স্টেশনেরও ভিডিও করেছি। সেই ভিডিওগুলো যদি দেখতে চান, আমি এন্ড স্ক্রিনে দেখুন আমি ওই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, একবার ক্লিক করে দেখে নিন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। 8টা 33 হয়ে গেছে, ট্রেনও আসার টাইম হয়ে গেছে, কিন্তু ট্রেনেরও দেখা নেই, আর এখানে কোনো মানুষেরও দেখা নেই। দেখুন এইখানে একজন ভদ্রলোক বসে আছেন, ওই দাদু টাইপের, তো উনি হয়তো হাওড়ার দিকে যাবেন আর আমি যাব। তাছাড়া কিন্তু এখানে কোনো আর লোক নেই, আমরা দুজনেই হয়তো এখান থেকে ট্রেনে উঠে হাওড়ার দিকে যাব। আর এই একজন ভদ্রলোক আসছেন আর ট্রেনও আসছে, দেখা যাচ্ছে। এই ট্রেনে করেই আমি বাড়ি যাব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিও অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।